হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। MAGURA BUS ZONE and TRAVEL ART-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সামনে নতুন আরেকটি ট্রাভেল ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি ভ্রমণ করব ঢাকা থেকে ফেরিঘাট হয়ে মাগুরা পর্যন্ত। আজকে আমার ভ্রমণ পার্টনার হিসেবে আছেন দক্ষিণবঙ্গের রানীক্ষেত ব্যানার পূর্বাশা পরিবহন, পূর্বাশা পরিবহনের হুন্ডাই ইউনিভার্সাল এক্সপ্রেস বাসটি। এই বাসটিতে যাত্রাপথে আমার ভাড়া সম্পর্কিত সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, যাত্রা শুরুর আগে আসুন আমরা এই বাসটির ইন্টেরিয়র দেখে নিই। যেহেতু এটি কোরিয়া থেকে ডিরেক্টলি ইম্পোর্ট হয়ে এসেছে, সেহেতু বাসটির ইন্টেরিয়র খুবই সুন্দর হবে এবং সিটগুলো খুবই আরামদায়ক হবে, এটাই স্বাভাবিক। তো চলুন আপনাদেরকে বাসের ভিতরকে একবার ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন 2x1 ফরমেশনে বিজনেস ক্লাস মানের সিট। এই গাড়িতে টোটাল 28টি সিট বিন্যাস করা হয়েছে। গাড়িটির সাথে লেগ রেস্ট, হেড রেস্ট দুইটাই পাবেন। মোটামুটি 8-10 ঘন্টা সুন্দরভাবে ট্রাভেল করতে পারবেন। তো বন্ধুরা, আমার ট্যুর পার্টনার আমাকে নেবার জন্য দেখতে পাচ্ছেন ঢাকা মাজার রোড কাউন্টার সামনে এসে দাঁড়িয়েছে। যেহেতু ঈদের সময়, এই জন্য তাদের ট্রিপ এখনই ঘুরে যাবে, না হলে গাড়িটি অপোজিটে রোজিনা পাম্পে এই গাড়িগুলা বিরতি দেওয়া হয়, এই গাড়িগুলো রেস্টে থাকে, তারপর আবার পরবর্তী ট্রিপের জন্য রেডি হয়। গাবতলী থেকে যাত্রী নেওয়া শেষ, এবার পালা মানিকগঞ্জ পাটুরিয়া ঘাটের উদ্দেশ্যে। এখন নেই আগের মতো সেই চিরচেনা জ্যাম, পারাপারি, হুড়োহুড়ি। ড্রাইভারও গাড়ি চালাবেন খুব রিল্যাক্সে এবং যাত্রীরাও ভ্রমণ করবেন নিশ্চিন্তে। আল্লাহ যেন এই ভ্রমণটি খুবই আরামদায়ক এবং নিরাপদ করে দেন, সেই দোয়াই করি। ঈদের ছুটিতে এসেছিলাম বেড়াতে, করেছিলাম বাস লাভিং। ছেড়ে চলে যেতে হচ্ছে ইট পাথরের নগরী ঢাকা শহর। জানি না আবার কবে আসবো। বিদায় আপাতত এই ঢাকা শহর। ঢাকা শহরকে বিদায় জানাতে জানাতে আমি উঠে পড়লাম ঢাকার আমিনবাজার ব্রিজের উপর। দেখতে পাচ্ছেন সেই আমিনবাজার ব্রিজ এখন আগের মতো নাই, এখন হয়ে গিয়েছে আমিনবাজার ব্রিজ বিদেশি ব্রিজের আওতাধীন। দেখতে পাচ্ছেন রোদের ভিতর আমার মতো বাস প্রেমিকেরা, তারাও ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েছে একটি বাসের ফটো এবং ভিডিও করার জন্য। এটাই বাস ড্রাইভারের সঙ্গে বাস লাভারের ভালোবাসা।
তাহলে আর বেশি কথা নয়, চলুন উপভোগ করতে থাকি রাস্তার সৌন্দর্য। কখনো বা 4 লেন, কখনো বা 2 লেন, এভাবেই এগোতে থাকবে গাড়িটি। তো সেই রাস্তার উপভোগ করতে করতে এমনভাবে ট্রাভেল ব্লগটি তৈরি করেছি যেন মনে হয় আমার সাথে আপনিও ঢাকা থেকে মাগুরার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমি বাস লাভার, এই জন্য যেখানেই বাস দেখি, বাসের ডিপো দেখি, সেখানেই আমি ক্যামেরা ধরি। তারই সৌভাগ্যে দেখতে পাচ্ছেন সাভার হেমায়েতপুরের শ্যামলী পরিবহনের বাস ডিপোটি। এটি সম্ভবত শ্যামলী এসপি সেকশনের একটি ডিপো ছিল। দিয়ে চলে গেল কুষ্টিয়া সুনামধন্য অপারেটর এসবি সুপার ডিলাক্সের RN8। আপনারা দেখতে পারবেন এই জেলাটিতে একটু পর পর ব্রিজ থাকার কারণ মানিকগঞ্জ একটি নদীমাতৃক এলাকা, এই কারণে একটু পর পর সুন্দর সুন্দর লোহার ব্রিজ, আপডেট কিছু ব্রিজ, পুরোনো আমলের কিছু ব্রিজ যেগুলা মনে পড়ে যায় সেই পুরোনো দিনের স্মৃতি। এবার আসুন এই গাড়িটির সুবিধা অসুবিধার কথা। প্রথমে যদি বলতে যাই, ড্রাইভার ছিলেন অনেক দক্ষ এবং যেহেতু সে অনেক সিনিয়র একজন ড্রাইভার, এই কারণে তার দ্বারা এই গাড়িটি পরিচালিত করতে কোনো অসুবিধা হয় না। সে খুবই সুন্দরভাবে আমাদেরকে ড্রাইভ করে নিয়ে গিয়েছেন। গোল্ডেন লাইনের এই গাড়িটি সেই ঢাকা থেকে মানিকগঞ্জ ফেরিঘাটের আগ পর্যন্ত আমাদের বাম্পার ধরে এভাবেই ছিল, মানে আমাদেরকে সাইডে দিতে চেয়েছিল না, খুবই বিরক্তি করেছে এই গাড়িটি।
নিজের মাতৃভাষাতে কথা বলেছি নিজের মতো করে। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন বা কথা বুঝতে অসুবিধা হয়, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এভাবেই গোল্ডেনের বাম পাশ ধরতে ধরতে সবুজের মাঝে আমরা এগিয়ে যাচ্ছি পাটুরিয়া ফেরিঘাটের উদ্দেশ্যে। গাড়ি তো চলছে তো চলছেই, ঘাটের দেখা নাই। এইভাবে মনকে আকুতি মিনতি করে অবশেষে আমরা চলে আসি পাটুরিয়া সেকশনে। পাটুরিয়া সেকশন পার হলেই বিদায় নিব ঢাকা মানিকগঞ্জ সেকশন। চারিদিকে শুধু সেলফির মেলা। আমি কি সেলফির রাজ্যে চলে আসছি কিছু ভেবে পাচ্ছি না। ঘাটের গোল ঘেঁষে এভাবেই দাঁড়িয়ে আছে সেলফির বাসগুলি। এই বাইকের ভাইয়েরা তারা তাদের নিজেদের মধ্যে রেস দিতে গিয়ে আমাদের গাড়িকে একটু বিপাকে ফেলিয়েছিল। তারা আমাদের গাড়িটিকে সাইডে দিতে চেয়েছিল না, যেন তারা এমন মনে করতেছিল রাস্তাটি তারা নিজেরাই কিনে নিয়েছে। দেশের মানুষের বিবেক কবে খুলবে তা আল্লাহই জানেন। এজন্যই তো আজ দেশের মানুষের এই অবস্থা, তারা কখনো বুদ্ধি বিবেক দিয়ে কাজ করে না। এভাবেই তাদের বাম্পার ধরেও চলতে চলতে আমরা ফেরি ঘাটে চলে আসি। এবার আসুন আমরা উপভোগ করি গাড়ি ফেরিতে ওঠে কীভাবে, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাই। এই গাড়িগুলো ফেরিতে উঠতে খুবই কষ্ট। হুন্ডাই গাড়ি অনেক নিচু হয়, যার কারণে ফেরিতে উঠতে ড্রাইভারকে অনেক ভোগ পোয়াতে হয়। দেখতে পাচ্ছেন এই গাড়িটি যখন ফেরি হয়ে নিয়মিত চলতো, তার কারণে গাড়িটির অনেক সমস্যা হয়। এখন পদ্মা সেতু দিয়ে বেশি পরিচালনা করার কারণে গাড়িটি এখন আগের মতো নাই।
প্রকৃতির লীলা, নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। সেই নদীটি দেখতে পাচ্ছেন এখন কত শান্ত, কিন্তু আল্লাহর হুকুমে আবার এই নদীটি কখন অশান্ত হয়ে কোনো এক কুল ভাঙতে শুরু করবে। একেই প্রকৃতির লীলা খেলা। ফেরিটি পাটুরিয়া সেকশন থেকে গাড়ি লোড করে আবার আনলোড করার জন্য আমাদেরকে নিয়ে দৌলতদিয়া সেকশনের জন্য যাচ্ছে। আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর না জানি, দেখতে পাচ্ছেন আকাশটি দেখেই মনটা ভালো হয়ে গেল। এভাবেই আবার নদী পার করে আমি চলে আসি দৌলতদিয়া সেকশন রাজবাড়ী জেলার ভিতরে। আর গাড়িটি সময় এলো ফেরি থেকে বিদায় নেবার পালো। খুবই মন খারাপ হচ্ছে, ঈদের ছুটি কাটিয়ে আবার ফিরে যেতে হবে কর্মস্থানে। দেখতে পাচ্ছেন সামনে যে এসবি সুপার ডিলাক্সের বাস, এটি ম্যান গাড়ি। এই গাড়িটি এসবি সুপার ডিলাক্সের মালিক প্রথমে এসি করে, তারপরে আবার নন এসি করে, কিন্তু গাড়িটিকে দিয়ে ব্যবসা করে সুবিধা অর্জন করতে পারেনি। গাড়িটি ফেরি থেকে নামতে খুবই কষ্ট হয়। এবং দেখতে পাচ্ছেন পূর্বাশা পরিবহনের ওয়ান যে নন এসি বাসটিও ফেরি থেকে আনলোড হয়ে গেল। এবার আস্তে আস্তে আমাদেরকেও নামতে হবে এবং আবার রাস্তায় ছুটে চলতে হবে।
ফেরি পার হবার পর উস্তাদ অনেক স্বস্তির সাথে গাড়িটিকে ড্রাইভ করছেন, যেন অনেকক্ষণ পর তার গাড়ি চালানোর জৌলসতা ফিরে এসেছে। যেহেতু ঢাকার ভিতর অনেক জ্যাম, ছোটোখাটো গাড়ির আনাগোনা। এটি যদিও এক লাইনের রাস্তা, তবে এই রাস্তায় গাড়ি চালিয়ে আলাদা একটি মজা। দুই পাশে সবুজে ঘেরা প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে পাচ্ছেন। বেলা ডুবি ডুবি ভাব, সন্ধ্যা লগ্নে। ট্রাভেলকে আমি দুইটা পার্টে বিভক্ত করেছি, একটি দিনের ভিউ এবং একটি রাতের ভিউ। এখন আমরা অবস্থান করছি রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এখান থেকে ডাইনে চলে যাবে রাজবাড়ী শহরে এবং বামে চলে গেল ফরিদপুর মাগুরা। এবার আমরা অগ্রসর হচ্ছি ফরিদপুর গোল চত্বরের দিকে। এবার আসুন এই হুন্ডাই গাড়িটি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিই। কোম্পানির নাম হুন্ডাই। গাড়িটি একটি কোরিয়ান ব্র্যান্ড, গাড়িটির প্রতিষ্ঠিত কোম্পানি কোরিয়া। গাড়িটি ডিরেক্টলি কোরিয়ার থেকে কমপ্লিট হয়ে বাংলাদেশে সিবিইউ প্রোডাক্ট হিসেবে আসে। সচরাচর বাংলাদেশে হিনো, টাটা, লিল্যান্ড এই গাড়িগুলা বাইরে থেকে চ্যাসিস আসে এবং বাংলাদেশে বডি তৈরি করা হয়, কিন্তু হুন্ডাই গাড়িগুলা বেশিরভাগই সিবিইউ প্রোডাক্ট হিসেবে আসে। একটি আছে স্পয়লার, একটি নন স্পয়লার। সব গাড়িগুলোই বিজনেস ক্লাস হয়ে আসে বাংলাদেশে। কিছু গাড়ি বাংলাদেশে সিকেডি হিসেবে আসে, যেগুলো পরবর্তীতে বাংলাদেশে 5 থেকে 8টা গাড়ির বডি তৈরি করা হয়। এগুলা সিকেডি গাড়ি, এগুলা বাংলাদেশে। সিবিইউ সম্পর্কে জানেন না, সিবিইউ হচ্ছে কমপ্লিট বিল্ড ইউনিট। মানে এবার আসুন ড্রাইভারের ড্রাইভিং স্টাইলকে উপভোগ করি এবং এই হুন্ডাই গাড়িটির ইঞ্জিন সাউন্ডটি কেমন আমরা এটি একটু শুনি। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে যেতে পারেন। এবার আসুন রাতের রাস্তার সৌন্দর্য উপভোগ করি।
এখন আমরা আছি মধুখালী বাজারের উপর। রাতের মধুখালী বাজার ঈদের কারণে খুবই সুন্দর করে সাজানো হয়েছিল, দেখতে খুবই সুন্দর লেগেছিল। এবং আমার ট্রাভেল ডেট ছিল 12ই জুন, অর্থাৎ ঈদের 4 দিন পর। ফরিদপুর জেলার শেষ, আমার প্রিয় মাতৃভূমি আমার মাগুরা জেলার মধ্যে আমি এখন প্রবেশ করব। সামনে মাগুরা কামারখালী সেতু, গড়াই সেতু, গড়াই সেতু পার হলেই মাগুরা জেলার শুরু। সেহেতু আমার ট্রাভেল ব্লগটি আর বেশি লম্বা করব না, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর বেশি সময় নাই। তো উপভোগ করতে থাকি গড়াই সেতুর সৌন্দর্য।
আমি আমার শহরের প্রবেশ করে ফেলেছি মাগুরা জেলার মধ্যে। আমার ট্রাভেল ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন ট্রাভেল ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। এবং সর্বোপরি যে কথাটি না বললেই নয়, যদি আমার ট্রাভেল ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমার TikTok ID Magura bus zone এটিকেও আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার pick up point Magura Dhaka রোডে আমি নেমে যাব। এবং এখন আবার নতুন করে করোনা সংক্রমণ শুরু হয়েছে, সকলে স্বাস্থ্যবিধি মানুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন এবং সেফ জোনে থাকুন। সকলকে ধন্যবাদ।